নমস্কার বন্ধু, শুভ সকাল, ভেরি গুড মর্নিং সবাইকে। আর সকালবেলা চলে এলাম আপনাদের সাথে কথা বলতে। ভীষণই কাজের তাড়া আছে, এক্ষুনি ছেলে বেরোবে, হাজব্যান্ড বেরোবে, তাদের খাবার দাবার বানাতে হবে, কিন্তু তার ফাঁকে একটু আপনাদের সাথে কথা বলে নিলাম। হ্যাঁ, পুজো টুজো হয়ে গেছে। আর এই যে বাইরের ওয়েদারটা দেখুন একবার, একবার করে একটু করে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি আবার হচ্ছেও না। তা আমি ভাবলাম আজকে কিন্তু চা করে ফেলেছি। তাই দেখুন এই যে চায়ের বিস্কুট, চায়ের প্যাকেটটা ফাঁকা করলাম বিস্কুটের, এই যে বিস্কুট ভরে নিলাম। মানে আজকে অনেক কাজ করতে করতে আপনাদের সাথে কথা বলছি। আর এই সকালবেলা চায়ে চুমুক বিস্কুট ডোবাতে কিন্তু খুবই ভালো লাগে, জাস্ট এই মেরি বিস্কুট, অন্য কিছু না। আর আপনারা কেমন আছেন বলুন? হুম, ওই দেখুন দাদা চা খাচ্ছেন আর আ করছেন, মানে এত ভালো হয়েছে চাটা। সকালবেলা চাটা খেতে সত্যি খুব ভালো লাগে। পুজো টুজো করে নিয়ে ছাদে গেলাম, ছাদে জামা কাপড় মেলে চারদিকে জল দিয়ে কাক পক্ষীকে খাইয়ে তারপরে নিজে এসে চা খাচ্ছি। আর একটু বর্ষা বর্ষা থাকলে রোদ রোদ রোদটা কম লাগে, তখন বেশ ছাদটা ভালো লাগে দেখতে। আর আজকে অনেকগুলো কাজ, বাজারে যাব, ঠাকুরের কাছে যাব, মায়ের মন্দিরে যাব পুজো দিতে আর কি। পুজো দেবো বলতে অঞ্জলি দেবো।
এই জলের কম বয়স।
এই যে দাদা শুয়ে শুয়ে চা খাচ্ছেন, এই যে। তা সকালটা আমরা দুজন একসাথে চা খাই, তারপরে বিভিন্ন রকম কাজ করি। আর এখন আপনারা হয়ে গেছেন চায়ের সাথে।
তোমার বাপের কি?
আচ্ছা বন্ধুরা, এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা। আর সঙ্গে অবশ্যই থাকবেন, আর অবশ্যই সঙ্গে রাখবেন। আর যদি ভালো লাগে একটু শেয়ার করে দেবেন ভিডিওগুলো। আর এখন অনেক কাজ, সারাটা দিন শুরু করছি, আবার আপনাদেরকে অনেক কথা আপনাদের সাথে এসে বলবো। আর সঙ্গে থাকবেন, এটাই তো মজা যে সঙ্গে আছেন সব সময়। যাই হোক কিছু বলবো, এসে বক বক করবো। এই সকালবেলাটা বেশ ভালো লাগে আপনারা যদি সঙ্গে থাকেন। আর পরিবারের বন্ধু হয়ে গেছেন আপনারাও, একটা পরিবার হয়ে গেছে। তাই সবাইকে বলবো সকালবেলাটা ভালো থাকুন সবাই, ভালোভাবে দিনটা মানে কাটান। আর শুভ সকাল আরেকবার সবাইকে। আর এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। সুতপা।